আল্লাহ পাকের কোরআন জানিয়েছে সূরা বানী ইসরাঈল অথবা সূরাতুল ইসরার প্রথম আয়াত, মহান আল্লাহ জানিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন। মহান আল্লাহ জানিয়েছেন পবিত্র সেই আল্লাহ। আমরা যখন আল্লাহর প্রশংসা করি কি বলি? সুবহানাল্লাহ। কি বলি? কি বলি বলুন? কোরআনের অন্তত আটখানা সূরা শুরু হয়েছে সুবহান শব্দ দিয়ে। কয়টা? সব সূরার শুরুতে সুবহান নেই। কোনটা আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, কোনটা আছে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, কোনটা আছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কোরআনের অন্তত আটখানা সূরা শুরু হয়েছে শুধু সুবহান শব্দ দিয়ে। আল্লাহর পবিত্রতা। কার পবিত্রতা? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ও ভাইরা আমার মনে রাখুন, মহান আল্লাহ জানিয়েছেন পবিত্র সেই আল্লাহ যিনি তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন এক রাত্রিকালে পরিভ্রমণ করিয়েছেন মিনাল মাসজিদিল হারামে। আমরা যেন বললাম আল্লাহ আপনার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পরিভ্রমণ করিয়েছেন কোন এক রাত্রে। ও রব্বুল আলামিন আল্লাহ, তাই আপনার প্রশংসা, তাই আপনার গুণগান, তাই আপনার পবিত্রতা ও রব্বুল আলামিন। কিন্তু আমরা তো জানতে চাইছিলাম আল্লাহ আপনার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ওই রাত্রের পরিভ্রমণটা কোথা থেকে শুরু হয়েছিল আল্লাহ? মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিলেন আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে। আমরা যেন বললাম আল্লাহ পরিভ্রমণটা কখন করিয়েছিলেন? মহান আল্লাহ বললেন লাইলান, কোন এক রাত্রে বেলায় আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পরিভ্রমণ করালাম। আমরা যেন আবার বললাম আল্লাহ আপনার নবীকে আপনি কোথা থেকে পরিভ্রমণ করিয়েছেন? মহান আল্লাহ জবাব দিলেন মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম বলতে কাবা। কোন কোন তাফসীর কারকরা লিখেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাত্রে কাবার হাতিমের ভিতরে ঘুমিয়েছিলেন, কাবার হাতিমের ভিতরে রাসূলুল্লাহ শুয়েছিলেন, ওখান থেকেই রাসূলুল্লাহর ওই রাত্রের ভ্রমণ শুরু হয়ে গেল।
মহান রব্বুল আলামিন বললেন, আমি ভ্রমণ শুরু করলাম মসজিদুল হারাম থেকে। আমরা যেন বললাম, আল্লাহ মসজিদুল হারাম থেকে নিয়ে আপনার বান্দা আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই রাত্রে আপনি কোথায় নিয়ে গেলেন? মহান রব্বুল আলামিন বললেন, ইলাল মসজিদিল আকসা। মহান আল্লাহ বললেন, আমার নবীকে ঘুম থেকে ওঠানো হলো, এরপরে বোরাকের উপরে চড়ানো হলো, আর অতি অল্পক্ষণের ভিতরে আমার নবীকে প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলাম।
কোথায় নিয়ে যাচ্ছেন? আরে আওয়াজ দিতে হবে আপনাদের, কোথায় শুনতেছেন কিনা আমি পরীক্ষা নেব না।
বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস কোথায়? প্যালেস্টাইন। কোথায়?
ইংরেজিতে যেটারে বলে প্যালেস্টাইন,
আরবিতে তারে বলে ফিলিস্তিন।
কি বলে?
ফিলিস্তিন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলাম।
নবী আজকের রাত্রে যাবেন কোথায় আসলে? কিছু বলে না। মেরাজে। মেরাজের কথা আল্লাহ একটাও এখানে বললেন না। আসলে মেরাজ এখনো নবী শুরু হয়নি। মেরাজ নবী কি এই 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 কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যা যাচ্ছেন, উপরের দিকে উঠতেছেন একবারও? কথা বলে না। তাহলে মেরাজ এখনো নবীর, নবী যখন থেকে উপরের দিকে উঠবেন তখন থেকে নবীর মেরাজ শুরু হবে। মেরাজ শব্দের অর্থই হলো ঊর্ধ্বগমন। মেরাজের অর্থ কি? জোর করে বলে না,
ঊর্ধ্বগমন। তো রসুল যখন উপরের দিকে চড়বেন
তখন মেরাজ শুরু হবে। এখনো মেরাজ। নবী এখন কোথার থেকে কোথায় যাচ্ছেন? নবী এখন এত শুনতেছে তাও ভুল বলতেছে। তাহলে যারা মন দিয়ে শুনতেছে না তাদের কন্ডিশন কি? নবী এখন কোথায় যাচ্ছেন? মসজিদে হারাম থেকে। মসজিদে হারামের মানে কাবা, হারামের মানে কাবা। একটা হাদিস শুনে নেন।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদিল হারামি ওয়া মসজিদির রাসূলি ওয়া মসজিদিল আকসা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, লা তুশাদ্দুর রিহালু, রাসূলুল্লাহ জানিয়েছেন তোমরা কেউ যেন উটের হাওদা বাঁধবে না, ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, দুনিয়ার তিনটি মসজিদ ব্যতীত অন্য কোন মসজিদে যাবার জন্য খবরদার যেন উটের হাওড়া বাঁধবে না। সওয়াবের নিয়তে দুনিয়ার কোন মসজিদে যেয়ে যদি দূর দেশে সফর করে কোন মসজিদে যেয়ে যদি সালাত আদায় করতে হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, না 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 না, তিনটি মসজিদ ব্যতীত এটা কখনোই জায়েজ হবে না। কাটিয়ারবাগ মসজিদে নামাজ পড়লে যা সওয়াব, খোলাপোতার মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, বেড়াচাপার মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, বারাসাতের চাপাডালির অত বড় মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, কলকাতা নাখোদা মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, দিল্লির জামে মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, ঢাকার বাইতুল মোকাররমে নামাজ পড়লে তাই সওয়াব, পাকিস্তানের কোন মসজিদে নামাজ পড়লে তাই সওয়াব, মক্কা মদিনার অন্য কোন মসজিদে নামাজ পড়লে একই সওয়াব। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই নবী আমার বললেন, সওয়াবের নিয়তে কোন জায়গায় সফর করে যে যদি সালাত আদায় করতে হয় কোন মসজিদে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমরা তিনটি মসজিদে যেতে পারো। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা ও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার বললেন, তিনটি মসজিদ ব্যতীত তোমাদের জন্য সফর করা জায়েজ নয় নয় নয়। ও ভাইরা আমার মনে রাখুন, নবী আমার এক নম্বরে বললেন মসজিদুল হারাম। ও আমার সাহাবীরা, সওয়াব পাওয়ার নিয়তে, অধিক অধিক পরিমাণ সওয়াব পাওয়ার নিয়তে সফর করে কোন মসজিদে যদি যে নামাজ আদায় করতে হয়, সালাত আদায় করতে হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এক নম্বরে মসজিদুল হারাম, তুমি কাবায় চলে এসো, আল্লাহর কাবায় চলে যাও। আল্লাহর কাবায় যে নামাজ পড়লে এক রাকাত নামাজের বিনিময়ে মহান আল্লাহ তোমার আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন।
আরো আওয়াজ দিয়ে বলেন।
হাদিস বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বরে জানিয়েছেন, ও মসজিদির রাসূল ও কামা ক্বালা আলাইহিস সালাম। কেউ যেন আমার আবার পড়ায় ব্যাকরণগত ভুল না ধরে, আসলে শব্দটা ছিল মসজিদির রাসূল, আসলে সব মানে বাক্যটা ছিল মসজিদুর রাসূল, কিন্তু আরবি ব্যাকরণের কায়দায় হাদিসে যেমন আছে তেমন পড়তে যে আমি পড়েছি ও মসজিদির রাসূল ও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই নম্বরে মানে দূর দেশে সফর করে সওয়াবের নিয়তে কোন মসজিদে গিয়ে যদি নামাজ পড়তে হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি আল্লাহর হাবিব বলছি, ও মসজিদের রাসূল, রাসূলের মসজিদে চলে এসো। রাসূলের মসজিদ বলতে মসজিদে নববী, মদিনার মসজিদের মানে মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীতে চলে যাও, যেখানে এক রাকাত নামাজ পড়লে এক বর্ণনায় রয়েছে 1000 রাকাত নামাজের সওয়াব হয়। ও ভাইরা আমার মনে রাখুন, অন্য আরেক বর্ণনায় রয়েছে এক রাকাত নামাজ আদায় করলে মসজিদে নববীতে এক রাকাত সালাত আদায় করলে 50,000 রাকাত নামাজের সওয়াব হয়। ও ভাইরা আমার মনে রাখুন, নবী আমার 3 নম্বরে বললেন ও মসজিদিল আকসা, মক্কার মদিনা, মক্কার মসজিদুল হারাম আর মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর পরে তামাম দুনিয়ার কোন মসজিদে যে সফর করে সওয়াবের উদ্দেশ্যে যে যদি নামাজ পড়তে হয়, 3 নম্বরে আমি আল্লাহ পাকের রাসূল বলছি, ও মসজিদুল আকসা, তুমি মসজিদে আকসায় চলে যাও, প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসের ভিতরে যে নামাজ পড়ো, ওখানে নামাজ পড়লে আল্লাহ তোমার সওয়াব বৃদ্ধি করে দেবেন।
আর একটু মন খুলে বলেন, ঘুম পায় আপনাদের? কয় মসজিদ হলে? কয় মসজিদ? ঈদের দিন সকালবেলা খুব গোছ গাছ করে যাচ্ছে, ও চাচা কোথায় যাচ্ছ? তাহলে সাই মসজিদ দিকে নামাজটা পড়তাম। কোথায় কোথায়? সওয়াব বেশি হবে? হ্যাঁ সওয়াব, আরে সওয়াব একই, ওইটা গল্প না। নিষেধ করতেছে কে? কথা বলে ভালো করে শোনেননি তাহলে। নিষেধ করতেছে কে?
নিষেধ করতেছেন বিশ্বনবী।
নিষেধাজ্ঞাকে অ্যাভয়েড করে
কেউ যদি শাহী মসজিদে যেয়ে নামাজ পড়ে,
ও সওয়াব বাড়লে না কমলে? জোর করে বলেন। এটা চুলগুনি ছাড়া আর কিছু?
কাটিয়ার বাগে নামাজ পড়লে আর হবে না।
চাচা সকালবেলা যাচ্ছে শাহী মসজিদ দিকে নামাজ পড়ে,
এমনি বসিরহাটে গেছেন, নামাজে রক্ত হয়ে গেছে,
শাহী মসজিদে নামাজ পড়ে লেছেন জামাতের সাথে, কোনো অসুবিধা আছে? আরে জোর করে বলেন। বাড়িতে সেজে যাচ্ছে ওখানে নামাজ পড়তে, জায়েজ আছে নাকি? জায়েজ আছে? শুধু নামাজের নিয়তে ওখানে যাচ্ছে। নিষেধ করতেছে কে? এই তিনটে মসজিদ
ছাড়া পৃথিবীর সেকেন্ড কোন মসজিদে সওয়াবের উদ্দেশ্যে সফর করে যাওয়া যাবে?
জোর করে বলেন। কেন এই পৃথিবীর তিন মসজিদ
অতি বরকতময় মসজিদ?
তার ভিতরে এক মসজিদ হলো মসজিদে। এই হাজিরা এত পয়সা খরচ করে সব যাচ্ছে না মক্কা মদিনায়? হ্যাঁ, এখানে যেমন যাওয়া যায় পয়সা খরচ করে, প্যালেস্টাইনের
ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে পয়সা খরচ করে যে নামাজ পড়া যায়।
আমার তো বহুদিনের ইচ্ছা যে প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসে যে নামাজ পড়বো, কিন্তু যা কন্ডিশন এখন, ওখানে যেয়ে নামলে তো মনে হবে না যে নামাজ পড়ি, আগে মনে হবে লড়াই, মনে হবে হামাস গোষ্ঠী কোথায় আছে খুঁজি, ওর সাথে যোগ দেই, আর দেশে ফিরে যাবো না।
কি কথা বলছি বুঝতেছেন নাকি? হ্যাঁ, অস্ত সবে শুরু করেছি বন্ধু, বাট এরা তো আমারে একটা বোঝা চাপিয়ে দিয়ে রেখেছে, কঠিন বোঝা। তাহলে হুজুর আপনার কালেকশন করতে হবে। এই যা ওয়াজ শুরু করেছি না, এই ভোর পর্যন্ত কোরআন হাদিস দিয়ে বললু শেষ হবে না। হ্যাঁ, তো সবে নল দিছি, তো এবার চুষতে তো সময় লাগবে। হ্যাঁ, আমার এর পরেও দাউদ আছে, কেউ না কেউ এর পরেও আমার জন্য অপেক্ষা করছে। এদের তো 10:30 12:30 আমি টাইম দিয়েছি, তো তারপরেও আমার জন্য কেউ না কেউ অপেক্ষায় থাকবে। তো আমি তো টাইম ক্রস করতে পারবো না। হাতে যদি এক্সট্রা টাইম থাকতো আলাদা কথা ছিল। জি, সুতরাং এই আয়াতটা আর একটু শুনুন, ওই যে আয়াতটা পড়ছিলাম। তাহলে নবীর ভ্রমণ কোথা থেকে শুরু হয়েছিল বলুন বলুন? কোন রাতে? মেরাজের রাতে। কোন রাতে? 27শে রজব, রসুলের 51 বছর বয়স তখন। কোথায় যাচ্ছেন রসুল? আল্লাহর দিদারে। আল্লাহর তো আল্লাহর দিদারে, আল্লাহর আরশে আজিমে আল্লাহর সাথে দিদার করতে যাচ্ছেন। জান্নাত জাহান্নাম আজকে দেখে আসতে যাচ্ছেন।
এতদিনে পৃথিবীর সব নবী রসুলরা জান্নাত আর জাহান্নামের প্রচার করেছেন, জান্নাত জাহান্নাম না দেখে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আল্লাহ দাওয়াত করে সঙ্গী পাঠিয়ে জিবরাইলকে পাঠিয়েছেন রসুলের
সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। শুধু দাওয়াত না, আল্লাহ সঙ্গী পাঠাচ্ছেন। জোর করে বলেন, সঙ্গী কে? সঙ্গী জিবরাইল সঙ্গে আছেন। কি করতে যাচ্ছেন? আল্লাহর দিদারে। কি করতে যাচ্ছেন?
আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে জান্নাত আর জাহান্নাম দেখতে যাচ্ছেন। এতদিন সব নবী রাসূলরা যে জান্নাত আর জাহান্নামের প্রচার করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের দরবারে দাঁড়িয়ে আজকের রাতের পরে তামাম পৃথিবীবাসীকে বলবেন, তামাম পৃথিবীর নবী রাসূলরা যে জান্নাত আর জাহান্নামের প্রচার করেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে তা দেখে এসেছি।
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। তা আমি এই প্রসঙ্গে এই আয়াত পড়লাম, মানে ব্যাখ্যা দিতে আরো সময় যাবে। সব নবীরা যেই কথা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা সাক্ষ্য দেবেন জান্নাত আর জাহান্নাম দেখে এসে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? সেই ভ্রমণের সূচনা হচ্ছে নবীর।
সেই ভ্রমণের সূচনা হচ্ছে কোথা থেকে? কথা বলে না। আমি কি ওই আয়াত দিয়ে আজকে মেরাজের ঘটনা বলবো নাকি? মেরাজের ঘটনা বললেই তো আলাদা 2 ঘন্টা লাগবে। নবী যাচ্ছেন আল্লাহর দিদারে, শুরু হচ্ছে কোথা থেকে? জোর করে বলে না।
নবী যাচ্ছেন জান্নাত জাহান্নাম দেখে আসতে, শুরু হচ্ছে কোত্থেকে?
মসজিদে হারাম থেকে। আর ফার্স্ট টাইম নবী যে নামবেন কোথায়?
মসজিদে আকসায়।
মসজিদে আকসাটা কোন জায়গায়? হাদিস বিবরণ দিয়েছে। নবীজি বলেন, আমি বোরাকের উপরে চড়ে বসলাম, অল্পক্ষণেই বোরাক আমারে নিয়ে বাইতুল মুকাদ্দাসে নামিয়ে দিলে। সব নবীরা যে খোঁটায় তাদের বাহনগুলো বেঁধেছেন, আমার বাহনটা সেখানেই বাঁধা হলো। সুবহানাল্লাহ কয় না।
পৃথিবীর এমন কোন নবী রসুল নেই, পৃথিবীর যে নবী রসুল বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েননি। সুবহানাল্লাহ।
রসুলের বয়স আছে 51 বছর, 51 বছরে নবীর এখনো এই মসজিদে নামাজ পড়া হয়নি। তাই আল্লাহ তার রসুলকে জি আরশে আজিমে নিয়ে যাবার আগে বাইতুল মুকাদ্দাসে একটু যাওয়ার সুযোগ করে দিচ্ছেন আজকের রাতে। আর।